আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্রান্সের বর্তমান পরিস্থিতি নিয়ে আমার আগের ভিডিওটি দেখে নেবেন। আমি এখন চেষ্টা করব নতুন কোনো তথ্য আপনাদের সামনে শেয়ার করার জন্য, দেখতে থাকুন। আমি গত কয়েকদিন আগে দুইটা ভিডিও ছেড়েছিলাম ফ্রান্সের অবৈধদের বৈধ করার জন্য নতুন নিয়ম চালু হয়েছে সেই ব্যাপারে। অনেকেই অনেক ধরনের কমেন্টস করছেন, কারণ অনেকেই জানেনই না আসলে এরকম নিয়ম চালু হয়ে গেছে। বিশেষ করে দুইজনের দুইটা ভিডিও আমি কালেক্ট করে এটা প্রকাশ করি চ্যানেলে। অনেকেই বলছেন আমি মিথ্যা কথা বলছি, আমি ভুল তথ্য দিচ্ছি, আমি ভিউ বাড়ানোর জন্য বলছি। আসলেও কিন্তু তা না, আমি ভিউ বাড়ানোর জন্য আমার এই চ্যানেলের ভিডিও দেই না। আমি বাস্তবতা নিয়ে এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে বেশিরভাগ চেষ্টা করি ভিডিও দিয়ে দেওয়ার জন্য, কারণ আমি চাই না আমার একটা ভিডিওর কারণে হাজার হাজার মানুষের ক্ষতি হোক। অতএব আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন অবশ্যই বুঝতে পারবেন। এবার আসুন আমি এই প্রেক্ষাপটে সামান্য কিছু তথ্য দেই। আপনারা যারা এখনও বিশ্বাস করছেন না, অবশ্যই চেষ্টা করবেন দ্রুত সময়ে কোনো লয়ারের সঙ্গে যোগাযোগ করার জন্য নতুন যে নিয়ম আছে এই নিয়মের ব্যাপারে। আপনি যদি লয়ারের সঙ্গে কথা বলেন, আমাদের দেশের বাইরের যেমন ধরেন পাকিস্তানি আছে, আফগানি আছে, কিংবা অরিজিনাল ফ্রেঞ্চ লয়ার আছে, এইরকম লয়ারদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং তাদের মাধ্যমে যদি আপনারা এই সার্ভিসগুলো নিতে চান, এই সুবিধাগুলো নিতে চান, তাদের মাধ্যমে চেষ্টা করবেন যে কোনো একটি সার্ভিস নিয়ে নেওয়ার জন্য। এবং আপনার ফাইল কিভাবে রেডি করবেন, কী সমাচার, এগুলো নিয়েও সামনে আমার স্পেশাল ভিডিও থাকবে ইনশাল্লাহ, চেষ্টা করবো দেওয়ার জন্য। আমাদের দেশীয় লয়ার ফ্রান্সের কি অবস্থা এটা তো যারা অলরেডি ফ্রান্সে আছেন তারা ভালোভাবে বুঝে গেছেন। এছাড়াও যারা নতুনভাবে জানেন না তাদের উদ্দেশ্যে আর কি এই তথ্যটি শেয়ার করলাম। এছাড়াও আনুষঙ্গিক আরও বিষয়গুলো সব ঠিকঠাক আছে। যারা মনে করছেন উন্নত দেশ, এই ভেতরে হয়তো কোনো অপরাধ হয় না, এই সেই, না, এইখানেও অপরাধ হয় এবং তার পরিপ্রেক্ষিতে গভর্নমেন্টরাও তাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এই অপরাধ থেকে আর কি এই সমস্যাগুলোর সমাধান করার জন্য। মাঝে মাঝে প্যারিসের ভিতরে বেশিরভাগ সমস্যাগুলো হয়, কারণ প্যারিস যেহেতু রাজধানী, এই রাজধানী কেন্দ্রিক এই সমস্যাগুলো বেশি হয়। যেমন ধরেন মাঝে মাঝেই বিভিন্ন সংগঠন কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, আমাদের দেশে যেমন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন গ্যাঞ্জাম ফ্যাসাদ করে, সেম সিস্টেমে প্যারিসেও এই ধরনের অনেক গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়। আপনারা যদি মনে করেন তবে ফ্রান্সের নিউজগুলো দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এছাড়াও যারা প্যারিসে কিংবা যেখানেই চলাফেরা করেন না কেন, অবশ্যই আপনাদের কাগজপত্র, ডকুমেন্টস, বিশেষ করে মোবাইল ফোন সাবধান রাখবেন, কারণ এগুলোর উপরে ছিনতাইকারীদের বেশি রোগ। আপনাদের মানিব্যাগও সাবধান রেখে চলাফেরা করবেন, বিশেষ করে প্যারিসের দিকে। এছাড়াও যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্টের কোর্স কমপ্লিট হয়ে গেছে, তারা নতুন যে নিয়ম চালু হয়েছে, অর্থাৎ 3 বছর থাকার প্রমাণ এবং 12টি ট্যাক্স সরকারকে দিয়েছেন এরকম প্রমাণ, এবং আপনি কোনো সংস্থার সঙ্গে জড়িত আছেন, এরকম প্রমাণ এবং টুকটাক ভাষা জানার প্রমাণ দিতে পারলেই এদেশে বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেম এই সিস্টেমে যারা স্টুডেন্টরা আছেন, যাদের কোর্স কমপ্লিট হয়ে গেছে, তারাও এখানে তাদের স্টুডেন্ট থেকে ওয়ার্ক পারমিটে তাদের ডকুমেন্টস কনভার্ট করে নিতে পারবেন। এবার আসেন ওয়ার্ক পারমিটের ব্যাপারে বলি। ফ্রান্সে মূলত ওয়ার্ক পারমিট খুবই কঠিন ব্যাপার, তারপরেও হচ্ছে না তা না, অনেক মানুষ চেষ্টা করছে ওয়ার্ক পারমিট বের করার জন্য। এমনকি বর্তমানে ওয়ার্ক পারমিট হচ্ছেও, অনেকেই ফাইল বের করতে পারছেন, এগুলোর বিভিন্ন প্রসেসিং সিস্টেম আছে। আমিও চেষ্টা করছি ওয়ার্ক পারমিটের ব্যাপারে কিছু দেখি ফাইল বের করা সম্ভব হয় কিনা। যদি এরকম সম্ভব হয় অবশ্যই আমি চ্যানেলে জানিয়ে দেবো। ওয়ার্ক পারমিট বেশিরভাগই স্কিল ওয়ার্কার্সদের গুরুত্বটা বেশি থাকে, কারণ ফ্রান্সের ভেতরে প্রচুর পরিমাণে কর্মসংস্থানের ব্যবস্থা আছে, এইখানে কাজ করারও প্রচুর পরিমাণে মানুষ আছে, যে কারণে তারা খুব একটা চায় না আনস্কিল কেউ আসুক এখানে। আনস্কিল ওয়ার্কার্সদের গুরুত্ব শুধু ফ্রান্স না, সম্পূর্ণ ইউরোপ জুড়েই একই অবস্থা। আনস্কিল ওয়ার্কার্সদের মূল্যটা অনেক কম। এছাড়াও ফ্রান্সে বেশিরভাগ স্কিল ওয়ার্কার্সরা আর কি আসতে পারছে। বর্তমান সময়ে মোটামুটি ভালোই ওয়ার্ক পারমিট হচ্ছে। এছাড়াও স্টুডেন্ট ভিসায় যারা আসতে চান, আমি যেহেতু স্টুডেন্ট ভিসা নিয়ে কোনো সহযোগিতা করতে পারছি না, তাই আর কি আপনারা চাইলে স্টুডেন্ট ভিসা চলে আসতে পারেন ফ্রান্সে। আর ইউরোপের মধ্যে সবচাইতে ভালো দেশ, সবচাইতে সহজে কাগজ করার দেশ এবং সবচাইতে সুবিধাজনক দেশ হিসেবে আমি মনে করি ফ্রান্স। কারণ এইখানে কাজ করার জন্য পর্যাপ্ত পরিমাণে অপশন আছে, প্রচুর কর্মসংস্থানের ব্যবস্থা আছে। অনেকে মনে করতে পারেন সহজে কাগজ হয় পর্তুগাল কিংবা স্পেন, হ্যাঁ আমিও তাই জানি কাগজ হয়, বাট এই দেশগুলোতে কর্মসংস্থানের ব্যবস্থা খুবই কম, এছাড়াও বেতনের পরিমাণটাও অনেক কম, যে কারণে এই দেশ থেকে প্রচুর পরিমাণে মানুষ ফ্রান্সে এসেও কাজ করে। আর তাই সব দিক থেকে বিচার বিশ্লেষণ করলে শুধু এক ডকুমেন্টসের দিক থেকে না, ডকুমেন্টস সহ কর্মসংস্থান থেকে শুরু করে থাকা খাওয়া সব খরচ মিলায় আমি মনে করি ফ্রান্স অনেক দারুণ একটা প্লেস। এছাড়াও অ্যাজাইলাম করলে, অ্যাজাইলাম যদি আপনার কোনো রকমে ফল্ট হয়, অ্যাজাইলামে যদি সাকসেস হতে না পারেন, আরও অনেক অপশন আছে। আমি এই নিয়ে অনেক ভিডিও দিয়ে রেখেছি। এছাড়াও সামনে ফ্রান্সে প্রচুর পরিমাণে ভিডিও দেব এই ফ্রান্সের ব্যাপার নিয়ে, আপনারা চেষ্টা করবেন আমার সঙ্গে থাকার জন্য। ওকে প্রিয় দর্শক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আর আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারেন। এছাড়াও কথা বলতে চাইলে সামান্য একটি সিস্টেম ফলো করে আমার সঙ্গে কথা বলতে পারেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।